আমাদের গভর্নমেন্টের যারা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট হোল্ড করছেন বা যারা অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করছেন, তারা এখন বিনা ভিসায় পাকিস্তান সফর করতে পারবেন। এবং একইভাবে পাকিস্তানের যারা অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করছেন বা যারা পাকিস্তানের কূটনীতিক ভিসা পাসপোর্ট হোল্ড করছেন, তারাও বাংলাদেশে সফর করতে পারবেন উইদাউট এনি ভিসা।
ভিসা ছাড়াই যাওয়া যাবে পাকিস্তান অফিসিয়াল পাসপোর্ট নিয়ে। ওদিকে আবার পাকিস্তানের সিনিয়র সাংবাদিক তাবাসসুম মোয়াজ্জেম খান বলছেন, পূর্ব পাকিস্তানকে ফিরতেই হবে। তা বেশ, চলুন ফিরি। আর ফেরার আয়োজন কবে থেকে কিভাবে শুরু হয়েছিল আরেকবার দেখি। নয় বছর আগের এই ভিডিওতে হরকাতুল জিহাদ নেতা বলছেন, ইমাম হিসেবে পাকিস্তানে গিয়ে কিভাবে একে ফোরটি সেভেনের প্রশিক্ষণ নিয়ে পরে আফগানিস্তান গিয়েছেন।
ছিলাম পাকিস্তান, ওখানে ইমামতি করতাম আমি। ওখানে আমরা অস্ত্র প্রশিক্ষণ নিয়েছিলাম forty seven, forty seven China rifle, L M G, H M G, three not three, এইগুলো প্রশিক্ষণ নিয়েছি।
বাংলাদেশ মায়ানমার সীমান্তকে ক্রমাগত অশান্ত করা আর সেখানে ঘাঁটি গেড়ে আরাকান আর্মিকে বাংলাদেশ সীমান্তে প্রবেশের রাস্তা করে দেওয়ার যে চূড়ান্ত রূপ দু হাজার পঁচিশে এসে দেখছেন, সেটি শুরু হয়েছিল অনেক আগে। শেখ হাসিনা নামের সেই এক নায়ক এক হাতে সেটা আটকে রেখেছিলেন বলে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত হয়নি। বলাই বাহুল্য, অনেকেরই পছন্দ হয়নি সেটা। বহু চেষ্টার সফল পরিণতি এসেছে ইউনূস সরকারের হাত ধরে। পশ্চিমা দেশগুলো তো ভিসা দিচ্ছেই না, পাশের মালয়েশিয়া পর্যন্ত বাংলাদেশিদের ফিরিয়ে দিচ্ছে এয়ারপোর্ট থেকে। চব্বিশের সেই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর। প্রশিক্ষিত জঙ্গি তৈরির কারখানা ছিল এগুলো তখন থেকেই। আর তাই তো পাঁচ আগস্টের বেশিরভাগ গুলি এসেছে স্নাইপার রাইফেল থেকে, সরাসরি মাথায়, দক্ষ হাত থেকে। জঙ্গি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে প্রমাণ করার যে চেষ্টা নস্যাৎ করা হয়েছিল সেটি যেন পাকাপাকি হয়, তাই চোদ্দই ডিসেম্বরের মতো আরেকটি দীর্ঘমেয়াদী চাল চালল এই সরকার। সব জঙ্গিদের জামিনে একে একে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে আছেন জসিমউদ্দিন রহমানী, মেজর জিয়া কিংবা হোলি আর্টিজানের অভিযুক্তরা সহ আরও অনেকে। যারা এখনও ভাবেন বা ভাবতে চান এই সবই সত্য নয়, এত লম্বা না এসব পরিকল্পনা, তাদের জন্য আজকের এই ভিডিও। চোখ খুলুন, পারলে কিছু করুন, বিভ্রান্ত থাকবে না। এই দেশ আপনার, আমার। ঠেকাতে পারবেন তো পাকিস্তান হওয়া থেকে?